আওয়ামী লীগের ভাইয়েরা সারা বিশ্বে একটা জয় জয়কর অবস্থা, একটা পক্ষে বিক্ষোভে বিএনপি ও আওয়ামী লীগের সমাবেশ শেষে সংঘর্ষে জড়ায় কর্মীরা, এতে ছাত্রলীগ কর্মী হৃদয়ে আহত হয়। আচ্ছা যাই, এখন এইখানে দেখেন যে মামার বুকে কি লেখা, মামার মামার বুকে কিন্তু জয় বাংলা লেখা। আওয়ামী লীগ দশ বছর পর ফিরবেই ফিরবে, আজ হোক কাল হোক আওয়ামী লীগ ফিরবেই ফিরবে, দশ বছর পর ফিরবে, ঠিক আছে। আগস্ট মাইন্ডেড যারাই যেখানে যায় সেখানে ডিম মারবে, সেখানে হামলা করবে, সেখানে ঝই ঝামেলা করবে, সেখানে তাদেরকে রাজাকার বলবে। বিভিন্ন দেশ হঠাৎ হঠাৎ দেখবেন যে স্যাংশন দিয়ে দিবে, মানে ও বিশৃঙ্খল, ওর মানে ওর সুন্দর কান্ট্রিতে আপনি বাঙালি হয়ে আইসা ঘেউ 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 করবেন। দশ বছরে আওয়ামী লীগ ফিরবেই ফিরবে। অন্য যারা বাংলাদেশপন্থী, বাংলাদেশকে যারা ভালোবাসে, বাংলাদেশ মানুষের পক্ষে যারা, তারা কি তাদের জায়গা তৈরি করবে না? তো দশ বছর পর তো তোমাদের রেজাল্ট শূন্য।
দশ বছরের মধ্যে ক্ষমতায় ফিরবে আওয়ামী লীগ, এমন মন্তব্য করেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফি। রাজনৈতিক অঙ্গনে এ বক্তব্য নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। দেশের মানুষ আজ প্রশ্ন করছে, কোথায় যাচ্ছে অর্থনীতি? নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমার বদলে কেন আরও বেড়ে যাচ্ছে? বৈদেশিক বিনিয়োগ কোথায়? চাকরির বাজারে নতুন সুযোগ কেন তৈরি হচ্ছে না? সমালোচকরা বলছেন, নিজেদের স্বার্থ রক্ষা আর আন্তর্জাতিক মহলের কাছে গ্রহণযোগ্যতা টিকিয়ে রাখতে গিয়ে ডক্টর ইউনুস সরকার দেশের ভবিষ্যৎকে বন্ধক রেখে দিয়েছে। সাধারণ মানুষ মনে করছে, দেশের স্বার্থকে পেছনে ফেলে রাজনৈতিক ক্ষমতা টিকিয়ে রাখাই হয়ে উঠেছে এদের একমাত্র লক্ষ্য। ফলে জনগণ হতাশ, ক্ষুব্ধ ও দিশেহারা। দেশপ্রেমিক নাগরিকদের আশঙ্কা, এই ধারা চলতে থাকলে সাধারণ মানুষের ভাগ্যে আসবে আরও দুর্ভোগ, আরও অনিশ্চয়তা। এখন বড় প্রশ্ন হচ্ছে, আসলে কি অপেক্ষা করছে দেশের মানুষের জন্য?